সম্প্রতি ভারতের লোকসভায় একটা বিল পাস হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল 2025 আপনারা অনেকে জেনে থাকবেন ভারতবর্ষে প্রাতিষ্ঠানিক জমির মালিকানা সবচেয়ে বেশি হলো ভারতের রেলওয়ে এবং সেনাবাহিনী তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াক্ফ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াক্ফ বোর্ড ফিলিস্তিন তো অনেক দূরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যুগ যুগ ধরে যেভাবে মুসলমান নিধন চলছে সংখ্যা সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন চলছে গোটা পৃথিবীর অন্য খুব কম দেশে এইভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়ে থাকে আপনারা জানেন অতি সম্প্রতি ভারতের লোকসভায় একটা বিল পাস হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে সেটা হলো সংশোধনী বিল দুই হাজার পঁচিশ আপনারা অনেকে জেনে থাকবেন ভারতবর্ষে এবং সেনাবাহিনী তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াকফ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াকফ বোর্ড ইসলামের অন্যতম একটা সৌন্দর্য হলো। মসজিদ মাদ্রাসা ইয়েতিমখানা কল্যাণমূলক কাজ এগুলো পরিচালনা করবার জন্য ওয়াকফের ব্যবস্থা রাখা হয়েছে ইসলামে কেউ তার জমি জীবদ্দশায় ওয়াকফ করে গেলে কেয়ামত পর্যন্ত সেই জমি যে উদ্দেশ্যে ওয়াকফ করে যাওয়া হয়েছে সে উদ্দেশ্যে ব্যয় করতে হবে ওয়াকফের জমি কেউ বিক্রি করতে পারে না এক্সচেঞ্জ করতে পারে না দখল করতে পারে না যে উদ্দেশ্যে ওয়াকফ করা হয়েছে এটার পরিপন্থী কোনো কাজ করা যায় না ওয়াকফের এই চমৎকার উদাহরণের কারণে পৃথিবীতে কল্যাণমূলক কাজ আজীবন বেঁচে থাকবে সেই সাস্টেইনেবল ওয়াকফের মাধ্যমে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ব্যবস্থা ইসলাম রেখেছে ভারতবর্ষে মুসলমানদের শত শত বছর চলে আসা আট দশমিক সাত লক্ষ সম্পদ যেটা টোটাল ভারতবর্ষে যত প্রাতিষ্ঠানিক সম্পদ আছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ সেই সম্পদ আজ ভারতের হিন্দুত্ববাদীরা গ্রাস করবার জন্য নতুন করে সংসদে বিল তারা পাশ করেছে আপনারা জানেন এই বিলে সুস্পষ্ট বলা হয়েছে যে মুসলমানদের ওয়াকফ বোর্ড যেটা নিতান্ত ইসলামিক একটা বিষয় এটা এতদিন পর্যন্ত মুসলমানরাই পরিচালনা করে আসতো এখন রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে দুজন অন্য ধর্মাবলম্বী অমুসলমান হিন্দু তাদেরকে বাধ্যতামূলকভাবে ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করার জন্য আইন করা হয়েছে তার মানে মুসলমানদের মসজিদ পরিচালনার জন্য মুসলমানদেরকে ঢুকাইতে হবে কমিটিতে এরকম নেককারজনক এরকম জঘন্য বিল আজকে তারা লোকসভায় পাস করেছে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে এই জঘন্য মুসলমানদের স্বাধীনতা হরণকারী মুসলমানদের অধিকার খর্বকারী এই কালো আইন যেটা হতে যাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ভাইরা আমার আমাদের দেশে পান থেকে চুন খসলেই যারা সংখ্যালঘু অধিকার বলে চিৎকার চেঁচামেচি করে আর নিন্দা জ্ঞাপন করে তারা যুগ যুগ ধরে যে মুসলমান নিধন করে আসছে সেখানে সামান্য একটু গোস্ত পাওয়া যাওয়ার কাল্পনিক অভিযোগের ভিত্তিতে দিন মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয় হোলির রং গায়ে মাখতে না চাওয়ার কারণে দিন দুপুরে পিটিয়ে মানুষকে মেরে ফেলা হয় তাদের উৎসবের নাম দিয়ে মুসলমানদের মসজিদগুলোকে ভাঙা হয় বুলডোজার দিয়ে যেখানে হাজার বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির নির্মাণ করা হয় ওয়াকফ বোর্ডের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে মুসলমানদের লক্ষ লক্ষ সম্পদ এটাকে হিন্দুরা তাদের মত করে মসজিদ মাদ্রাসাগুলোতে আরো বহু রাম মন্দির প্রতিষ্ঠা করার আইনি ভিত্তি তারা তৈরি করেছে এই কালো আইন এই কালো এই বিলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দাগাপন করছি আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে এই ঐতিহাসিক জঘন্য যে পদক্ষেপ ভারত সরকার নিতে যাচ্ছে এর বিরুদ্ধে প্রত্যেককে জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে সম্পদ এটা মুসলমানদের অধিকারের ব্যাপার সামাজিক এবং ধর্মীয় অধিকারের সেই মুসলমানদের বঞ্চিত করছে একের পর এক কালো আইন করে করে বঞ্চিত করা হচ্ছে আমরা নিন্দা জানাই সেই সাথে ভারতের একটা আইন আছে বারো বা তেরো বছর যদি কেউ কোন জমি নির্বাধায় দখল রাখতে পারে সেটা মালিকানা দাবি করতে পারে ওয়াকফের জমিগুলো এখন কেও যদি এইভাবে দখল করে রাখতে পারে আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বোর্ড যদি কোনো আপত্তি না জানায় তাহলে সেটা সে মালিকানা দাবি করতে পারে এবং সে মালিকানার দাবি নিষ্পত্তি করার নতুন করে বিল পাস করা হয়েছে যে কালেক্টরেটের চাইতে সিনিয়র লেভেলের কোনো অফিসার সেটা নিষ্পত্তি করতে পারবে অর্থাৎ মুসলমানদের মসজিদের বিষয়ে এই জমি যদি কোনো হিন্দু দখল করে তাহলে সেটা যেন সে দখল নিতে পারে তার জন্য হাজারটা দুয়ার খোলা হয়েছে এটা ভারতবর্ষের ইতিহাসে মুসলমানদের বিরুদ্ধে তৈরি হওয়া সবচেয়ে কালো আইনগুলোর একটা অধিকার খর্ব করছে অধিকার করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন ভারতবর্ষের মুসলমানদের অধিকার যেন তারা ফিরে পায় সেই তফিক আল্লাহ তাদের সবাইকে দান করবো না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে